আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। H S C twenty five তোমরা যারা আছো তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যেই আমাদের কেমিস্ট্রি টেসলা ব্যাচটি লঞ্চ হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের ওরিয়েন্টেশন ক্লাসটি শেষ এবং সেখানে কিন্তু আমরা বলে দিয়েছি যে ক্লাসগুলো কীভাবে হবে, আমরা কিভাবে সেখানে কোন কোন চ্যাপ্টার কীভাবে আমরা কাভার করব। যেহেতু তোমরা অধিকাংশ এখন তোমাদের কলেজে সেকেন্ড পেপারটা পড়ানো হচ্ছে, তো আমরা কেমিস্ট্রির সেকেন্ড পেপারকেই শুরুতে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আগে কভার করার চেষ্টা করবো এবং তার সাথে ফার্স্ট পেপার তো থাকছেই। এবং তোমাদের কিন্তু খুব শীঘ্রই দেখবে যে প্রি টেস্ট এবং টেস্ট এক্সামগুলো শুরু হয়ে যাবে, তখন কিন্তু তুমি বেশ একটা বিপাকে পড়বে যখন দেখবে তোমার অনেক চ্যাপ্টার আসলে বাকি এবং বিশেষ করে তুমি ম্যাক্সিমাম চ্যাপ্টার ভুলেও গেছো, তো তখন কিন্তু তোমার আসলে অবস্থা একদমই টাইট হয়ে যাবে। তখন তুমি কুল কিনারা খুঁজে পাবে না যে কীভাবে কোনটা শেষ করব। তো এই জন্য কিন্তু আমরা চিন্তাভাবনা করে চেষ্টা চেষ্টা করব তোমাদের তিন মাসের মধ্যে কেমিস্ট্রিটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে দিতে। এবং সেখানে কিন্তু শুধুমাত্র যে আমরা একাডেমিকের জন্য পড়াবো সেটা না, আমরা এমনভাবেই প্রত্যেকটা ক্লাস নিব একদম বেসিক থেকে, একটা চ্যাপ্টার শুরু থেকে বেসিক সিকিউ এমসিকিউ, এবং তোমাদেরকে আমরা ক্লাসে এটাও দেখাই দিব যে এই টপিকগুলো পড়ার পরে আসলে আমাদের অ্যাডমিশনে আসলে কী ধরনের প্রশ্নগুলো হয়। তার মানে তোমার আসলে এখানে একেবারে অ্যাডমিশনের একটা ভিত্তিও তৈরি হয়ে যাবে। প্রথম ক্লাসটি যদি করো তাহলেই বুঝতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু ওরিয়েন্টেশন শেষ রবিবারে এবং আজকে সোমবার এবং কালকে মঙ্গলবার কিন্তু আমাদের প্রথম ক্লাস আসতেছে। তড়িৎ রসায়ন চ্যাপ্টার দিয়ে আমরা শুরু করতেছি। এই চ্যাপ্টার থেকে এইচএসসি পরীক্ষায় একটা প্রশ্ন সবসময় থাকেই, তো আমরা এইখান থেকে একটি সিকিউ এবং যে হচ্ছে তিন থেকে চারটি এমসিকিউ আসে সেটা আমরা কাভার করতে চলেছি কালকে থেকে ইনশাল্লাহ। আমরা খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলতে পারবো চ্যাপ্টারটিকে এবং আমরা কিন্তু বেসিক থেকে করবো। প্রথম ক্লাসে দেখলে বুঝতে পারবে। তোমরা যারা এখনও যুক্ত হওনি চাইলে কিন্তু এখনও যুক্ত হয়ে যেতে পারো, কারণ একদম কাল থেকেই আমাদের ক্লাসটি সরাসরি শুরু হচ্ছে। ওরিয়েন্টেশন ক্লাস অলরেডি শেষ এবং কালকে থেকে আমাদের সরাসরি চ্যাপ্টারের ক্লাস শুরু হচ্ছে। তো একদম শুরু থেকে থাকলে তোমার বুঝতেও সুবিধা হবে এবং ইনশাল্লাহ খুব সুন্দরভাবে গুছিয়েও তুমি নিতে পারবে। এবং তোমরা যারা হচ্ছে ফিজিক্স নিয়েও প্যারা খাচ্ছ, ফিজিক্সেও কিন্তু আমাদের টেসলা ব্যাচ আছে অলরেডি, কিন্তু সেখানে আমাদের অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। সেখানে কিন্তু আমাদের ফিজিক্স সেকেন্ড পেপারের অধ্যায়গুলো চলতেছে, ফিজিক্স সেকেন্ড পেপারে স্থির তড়িৎ চলতেছে অলরেডি, এবং আজকেও কিন্তু ফিজিক্স সেকেন্ড পেপারে স্থির তড়িতের ক্লাস আছে। তো তোমরা যারা যুক্ত হওনি, এখনও যুক্ত হতে চাও, তারা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দেখানো এই WhatsApp নাম্বারটাতে টেক্সট দাও যে S S twenty five Tesla ব্যাচে ভর্তি হতে চাই, ফিজিক্স অথবা কেমিস্ট্রি যেটা তুমি নিতে চাও। তো তোমাদের জন্য সেখানে একটা অফার করে দেওয়ার চেষ্টা করব। তোমরা এই WhatsApp নাম্বারে যোগাযোগ করো ভর্তির জন্য।